খেলছে মালিক সবাই মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। রং বাজারে রঙ্গের খেলা খেলছে মালিক সবাই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি পাঞ্জা তন গো নবীজি, তুমি পাঞ্জা তো ও নবী, তুমি পাঞ্জা তো মারহাবা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ। পঞ্জাতনের নাম লবিয়া দূরে যাইস মৌয়ান ও নবী, তুমি পঞ্জাতন মারহাবা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পঞ্জাতনের নাম লবিয়া দূরে যাইস মৌয়ান ও নবী, তুমি পঞ্জাতন মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত আলী মা ফাতেমা হাসানের গোসওয়ান, হযরত আলী মা ফাতেমা হাসানের গোসওয়ান মারহাবা মাশাআল্লাহ। দয়াল নবীজিকে নিয়ে তার পাকে পাঞ্জা তো ও নবী, তুমি পাঞ্জা তো মারহাবা আল্লাহ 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 গো আল্লাহ গো আল্লাহ গো বড় আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে মহব্বতে পড়েন না আল্লাহু আকবার, আর মহব্বতে পড়েন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার মেহারিয়া আশিকান জাকেরান বাবারা, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কোরআন তেলাওয়াত করেছিলাম, সকলে জবান খুলে মহব্বতে পড়েন না আমাদের রব। সাউন্ড একটু তুলে দেন না, বারে কমে কেন? হ্যাঁ তুলে দেন একটু। সকলে জবান খুলে পড়েন কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ডাক দিয়া বলেন, আল্লামাল কোরআন খলাকাল ইনসান, আমি আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছি নবীকে এবং আমি আল্লাহ মানুষ সৃষ্টি করলাম। এখন আপনাদের কাছে জানতে চাই, এই কোরআন আমরা পড়ি কি পড়ি না? জোরে কোন পড়ি কি পড়ি না? এই কোরআন পড়ে এই মেহারিয়াতে আমি একটা কথা জানাইয়া দিতে চাই, এই কোরআন পড়ে অনেকে হয়ে যাচ্ছে মুরতাদ, এই কোরআন পড়ে অনেকে হয়ে যাচ্ছে বেঈমান, এই কোরআন পড়ে অনেকে হয়ে যাচ্ছে কাফের, অনেকেই কোরআন পড়ে আবার হয়ে যাচ্ছে নবীর প্রেমিক। চিৎকার মেরে বলেন ঠিক না বেঠিক? এই কোরআন পড়ে কেউ সঠিক রাস্তা পাচ্ছে, আবার এই কোরআন পড়ে কেউ বেঈমান হয়ে যাচ্ছে। যেই কারণে আল্লাহর রাসূল বলেন, ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম আরজ করলেন, আকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দলটা জান্নাতে যাবে? আল্লাহর নবী বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূলুল্লাহর আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ যারা মানবে ওই দলটাই যাবে জান্নাতে। হাত তুলে বলেন মারহাবা। এই দলটাই যাবে জান্নাতে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা দল, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর রাসূল বলেন, এই দলের নাম হলো বিশ্ববিখ্যাত আল্লামা মুল্লা আলী কারি। এই হাদিসের ব্যাখ্যা করতে যায়া উনি ওনার কিতাবের মধ্যে লিখেছেন, আমরা যে সুন্নি সুন্নি দাবি করি, এই এই হাদিসের ব্যাখ্যা করতে যায়া উনি বলতেছেন, আল্লাহর রাসূল যেই দলের কথা বলেছেন জান্নাতি, এই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। মারহাবা বলেন। এটা কি আমি কইছি? যখন আমি বলছি, আমি বলি নাই, কে বলেছেন? আল্লাহ আল্লাহর রসুল বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমাকে যারা মানবে, সাহাবাই কেরামগণকে যারা মানবে, তারাই যাবে জান্নাতে। এখন এক দল বের হয়ে গেল শিয়াপন্থী, যারা সাহাবাই কেরামদেরকে নিয়ে কটূক্তি করে, আছে না নাই বলেন? আর জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আল্লাহর রসুল বলেছেন, আস-সাহাবি কান-নুজুম, আমার এক একটা সাহাবী আকাশের তারকার মতো, কাউকে ছোট করে দেখলে হবে না, এক একজনের মর্যাদা এক এক ভাবে। সিদ্দিক ছিলেন সিদ্দিক আবু বকর, যার উপাধি ছিলেন আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে মানুষের মধ্যে সবচাইতে দামি মানুষ হচ্ছে আবু বকর। জোরে কোন ঠিক না বেঠিক? উমরের ব্যাপারে আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, আমি নবীর পরে যদি আল্লাহ কোন মানুষকে নবী বানাইতেন, উমরকে বানাইতেন। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহর রসুল উসমান জিন্নুরাইনের ব্যাপারে উনি ডাক দিয়ে বলেন, আল্লাহর রসুল ডাক দিয়ে বলেন, আমি আমার দুই মেয়েকে উসমান জিন্নুরাইনের কাছে আমি বিয়ে দিয়েছি, আমার যদি আরো মেয়ে থাকতো উসমান জিন্নুরাইনের হাতেই বিয়ে দিতাম।
আলীর ব্যাপারে ডাক দিয়ে বলেন, মাওলা আলী মুশকিল কুশা এমন একজন এমন মাপের সাহাবী, আল্লাহর রাসূল আলীর ব্যাপারে বলেন আসাদুল্লাহি বিল গালিব, আমার আলী হচ্ছে আল্লাহর বাঘ, আল্লাহর বাঘ, আল্লাহর বাঘ। চিৎকার মেরে বলেন মারহাবা। তাহলে এক একজনের মর্যাদা, যেরকম এক একজনের মর্যাদা এক এক দিকে। এই যে মনসুর হাল্লাজের জীবনে আমরা পড়ি, উনি তো আলেম ছিলেন, উনি এত বুজুর্গ ছিলেন, কিন্তু উনি এত এলেম অর্জন করেছেন, যেই এলেম অর্জন করে উনি বলেছিলেন আনাল হক, আমি নিজে খোদা, আনাল হক, আমি নিজে খোদা। শরীয়তের মৌলবীরা তাকে ফতোয়া জারি করলো, সেই কুফরি করেছেন, শিরিক করেছেন, তার মাথা, তার দেহ থেকে মাথা আলাদা করতে হবে। শরীয়তের মৌলবী তারা এক ফতোয়া দিয়েছেন আনাল হক, মানুষ কখনো খোদা হতে পারে না, সেই শিরিক করেছে, তার মাথা আলাদা করে দাও, তার মাথা আলাদা করে দেওয়া হয়েছে, ঠিক না? যেরকম ঠিক না? কম সময়ের ভিতরে টাইটলি কথাবার্তা বলতেছি তো একটু সমস্যা হইতেছে নাকি? যেরকম সমস্যা হচ্ছে? আমার মেহারিবাসী অনেকে আমাকে চেনেন, প্রতি বছর আমি এই প্রোগ্রামে এসে থাকি, গত বছর আসতে পারি নাই। আনাল হক, কোন মানুষ নিজেকে যদি দাবি করে আমি আল্লাহ, আমি খোদা, তাহলে জবান খুলে পড়েন এলাকার মানুষ কি তা মেনে নিবে? কেউ মেনে নিবে না। ওই মনসুর হাল্লাজের ব্যাপারে শরীয়তের মৌলবীরা ওই দেশের বাদশার কাছে কমপ্লেন করলো, ও বাদশা, বাদশা, বাদশা গো, ও বাদশা, সেই তো মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলাচ্ছে, তাকে শাস্তি দাও, তাকে ফাঁসি দাও। বাদশা তাদের কথা শুনে তাদের ফতোয়া শুই না, ও মেহারির বাবারা তার ফতোয়া শুই না। ওই মনসুর হাল্লাজকে হাজার হাজার মানুষের সামনে ফাঁসির কাস্টডিতে দাঁড় করাইয়া দিল। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। মৌলবী তারা বলছে শিরিক করেছেন, তাকে ফাঁসি দেওয়া হোক। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার সামনে উপস্থিত, ফাঁসির কাস্টডিতে দাঁড়িয়ে গেল। মনসুর হাল্লাজ একটা কথা বলেছিলেন, আমার অপরাধ কি? তুমি নিজেকে খোদা দাবি করো, এটাই তোমার অপরাধ। মনসুর হাল্লাজ তখন বলেছিলেন, তোমরা যদি আমার অবস্থায় থাকতা তোমরাও নিজের খোদা দাবি করতা। এই কারণেই তো আমরা বলি, এই কারণেই তো বলি, উস্তে যায়া আল্লাহ নবী মুর্শিদ, আর সামনে পাইলাম মুর্শিদের ছবি গো, আমার জায়গায় আছে।
সবই দিলাম, আমার বলতে কিছুই নাই, বান্ধব কেহ নাই। পড়েন দয়াল তুমি ছাড়া এই জগৎ আপন কেহ হায়রে জীবনে দরকার ছিল রেজবি, আরে তোমার দয়া হয়েছে হালু ও আমার বাঁচার চেয়ে মরণ ভালো, বাঁচার চেয়ে মরণ ভালো, তোমায় যদি নাহি পাই বান্ধব কেহ নাই। ঠিক না ভাই? ঠিক বলেন। ওলি আল্লাহর দরকার আছে না নাই বলেন? আরো জোরে বলেন, আছে না নাই? আমি জানি না, একটা কথা জানাই দিয়ে যাই, এই কসবা, এই কসবার জমিনে, খাউরার জমিনে, এই চারগাছ মেহারির জমিনে একটা কথা আমি জানাই দিতে চাই, ও সুন্নি মুসলমানেরা, বুকের মধ্যে একটা জিনিস ধারণ করবা, তোমার আমার অন্তরের মধ্যে ওলি আল্লাহর মহব্বত যদি জাগাইতে পারো, খোদা কি কসম, লা ওয়া রাব্বিল আরশ জিসকো जो মিলা উনসে মিলা বাকিতি হ্যায় তো নাইন মে নিয়ামত রাসূলুল্লাহ কা, তোমার মুর্দা কলব জিন্দা হবে, তোমার আমার সিনা মদিনাওয়ালা আয়না হয়ে যাবে। হাত তুলে বলেন মারহাবা। মুর্শিদের প্রেম অন্তরে জাগানোর দরকার আছে না নাই? আরে জোরে বলেন, আছে না নাই? আমি জানি মেহারের মানুষ আশিকের রাসূল, কিন্তু সময় তো কম। আশিকের রাসূল জানি, আমি বিভিন্ন জায়গাতে আসি, আপনাদের এলাকায় বিভিন্ন জায়গাতে আমি আসি। আমি শামীম রেজা তাহেরিকে অনেকে মোটামুটি চিনে, বেশি না চিনলেও আমার বাজানে বেশিরভাগই ওইদিকে আমাকে বেশি রকম প্রোগ্রাম আগে দিয়েছে, এখন এইদিকে একটু কমে আসি, অন্যদিকে যাই। শর্ট করে কথাটা বলে দিচ্ছি। ফাঁসির মঞ্চের মধ্যে দাঁড়িয়ে আনাল হক মনসুর হাল্লাজ আমার অপরাধ কি এটাই? আমি আল্লাহ দাবি করছি, আমার অবস্থানে থাকলে তোমরাও বলতা। সুবহানাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হাজার হাজার মুফতি মুহাদ্দিস, তাদের ফতোয়া অনুযায়ী ওনার শিরচ্ছেদ করা হলো। মাথা একদিকে, বডি একদিকে। বলেন মানুষের ভিতর রক্ত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার মেহারির ভাইয়ের, এক মিনিটের ভিতরে শেষ করে ওই সৌর শরীয়তের মৌলবীরা তারা দাঁড়ায়া রইল, বাদশা ওই দেশের বাদশা প্রশাসন দাঁড়ায়া রইল। তারা প্রত্যেকটা মানুষ দেখতে লাগলো যে মনসুর হাল্লাজ যিনি নিজেকে খোদা দাবি করেছিল, ওই লোকের মাথা থেকে যখন বডি থেকে যখন মাথাটা আলাদা করলো, প্রত্যেকটা রুতা প্রত্যেকটা রক্তের সিটার মধ্যে দেখা যাইতেছে এক একটা শব্দ বের হয়, আর প্রত্যেকটা শব্দের মধ্যে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন মারহাবা। প্রত্যেকটা রক্তের ফুটের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পড়তে শুরু করলো, ওই দেশের মৌলবীরা কোন ভয় পায়া গেল, কিরে বেঈমান হইলে তো ওই লোক কালিমা পড়তে পারতো না, যদি মুনাফিক হয়ে যাইতো, বেঈমান হয়ে যাইতো, তাহলে তো কালিমা মুখ থেকে আসতো না। তার জবান থেকে যেমনে কালিমা জারি হয়, বডি থেকে প্রথম প্রত্যেকটা কালিমা জারি হয়, তার রক্তের ফুটা থেকে প্রত্যেকটা আল্লাহ আল্লাহর জিকির শুরু কইরা দিল। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। যেই কারণে সকলে জবান খুলে বলেন, সব হাকিকত সবাই বুঝে না, না বুঝেই অনেকে দোষারোপ করে। আমরা মাঝে মধ্যে শান গাই, অনেকে কিছু মানুষ বলে গান গায়। আসলে বাবা, সময় কাটানোর জন্য আমরা শান গাই না। আমাদের ভিতরে মুর্শিদের প্রেম যখন চলে আসে, আমাদের অন্তরে যখন এশক চলে আসে, তখন আমরা মুর্শিদের শান গাই। আর মুর্শিদ বিনে খোদা পাওয়া যায় না, যাবে না, যাবে না। কিয়ামত পর্যন্ত মুর্শিদ ছাড়া রাসূল পাওয়া যাবে না, রাসূল ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। হাত তুলে বলেন ঠিক না বেঠে? এইটাই আমার শেষ ওয়াজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।